হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার ছাদের গাছগুলা। তো আমি বাড়িতে, গ্রামের বাড়িতে যাওয়ার আগে ছাদের পরে ককশিটের টবে কিছু গাছ লাগিয়ে গেছিলাম, মরিচ গাছ ছোট ছোট। তো গ্রাম থেকে আসার পরে দেখি গাছগুলা আসলে এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, আমার কি যে ভালো লাগতেছে গাছগুলো দেখার পরে। আর আমি আসলে গাছ লাগাতে অনেক ভালোবাসি, আমার খুবই ভালো লাগে গাছ লাগাতে। তো এই যে একটা বড় টব, এখানে টমেটো গাছ লাগাইছিলাম, এই একটা বাসে বাকিগুলো মারা গেছে। আর এটা একটা আম গাছ। আর এখানে টবে আছে একটা বেগুন গাছ। এই বেগুন গাছটার বয়স দেড় বছর। তো অনেক বেগুন হয় সেই থেকেই। তো আজকে যখন আমি আসছি আমার বাড়িতে, তখন দেখি এত বড় একটা বেগুন হয়েছে, মাশাআল্লাহ, অনেক বড়। আসলে ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না। তো আরও অনেক বেগুন হয়েছে, ছোট বড় অনেক বেগুন হয়েছে গাছের ভিতরে। এই যে দেখেন এই পাশে, তারপরে এই যে আরেকটা, এই যে আরেকটা, তো অনেকগুলা বেগুন হয়েছে, আমার খুবই ভালো লাগতেছে। আর এটা হচ্ছে আমার মেয়ের দোলনা, ছাদের উপরে রাখা আর কি। আমার মেয়ে আসলে দোলনায় দোলতে খুব পছন্দ করে, আর এটা ওকে ওর নানাই বানিয়ে দিয়েছে। তো এই যে আমার মেয়ে অনেক মানে ম্যাক্সিমাম সময় দোলনাতেই থাকে ছাদের উপরে, ও খুব ভালোবাসে দোলনা খেলতে। আর এই যে আমাদের ছাদের উপরে আছে আরও দুইজন ঘুঘু। তো এই যে আমার মেয়ে আবার ওদের নাম দিয়েছে, ওদের নাম হচ্ছে মনু। ও ওদের খুব আদর করে। যতটুক সময় থাকে ছাদের পরে এই ঘুঘু নিয়েই আমার মেয়ের আসলে পুরোটা সময় কেটে যায়। তো এই যে আরেকটা টব দেখাচ্ছে আপনাদের, এটা হচ্ছে আমাদের আরেকটা খালি জায়গায় টবের ভিতরে আমি আসলে যাওয়ার আগে বাঁধাকপি লাগিয়ে গেছিলাম। তো এসে দেখি এত বড় হয়েছে, আসলে আমি ভাবতেই পারিনি যে গাছগুলো বাঁচবে বা এত সুন্দর হবে। এই দুইটা টবে আসলে ছোট ছোটোগুলো লাগিয়েছিলাম, এগুলা খুব বেশি ভালো হয়নি। আর এই যে এটা হচ্ছে আমাদের লেবু গাছ। লেবু গাছে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক লেবু ধরে আছে। আসলে আমার খাওয়ার চেয়ে গাছের ভিতরে ঝুলে থাকা দেখতে এত বেশি ভালো লাগে। এই যে লাল, একবারে লাল টসটসে হয়ে আছে পেকে, কিন্তু আমাকে ছিঁড়তে একটু ভালো লাগে না। আমার মনে হয় যে গাছের ভিতরেই ঝুলে থাক, এটাই আমার জন্য বেশি ভালো লাগে।
আর এই পাশে আছে এই যে আমার বরবটি গাছ, শুরু হয়েছে একটা দুইটা করে বরবটি হওয়া মাত্র। আর লেবু, আসলে অনেক লেবু গাছে ঝুলে আছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভালো লাগলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।